পরিচিত। আমরা সব পাগলরা বললাম, কোরআন, তুমি তো নাজিল হয়েছ কামলিওয়ালার উপরে, প্রত্যেকটা মুহূর্তে তুমি কামলিওয়ালাকে দেখেছো। আমার নবীটা কেমন ছিল গো কোরআন? আমাদের নবীটা কেমন ছিল? দেখতে কেমন ছিল? নবীর শানটা কেমন ছিল? একটু বলো না কোরআন। কোরআন বলে যে প্রশ্ন তো কর, উত্তর দিতে দেরি হবে না, উত্তর দিতে দেরি হবে না। নবীর সম্পর্কে জানতে চাস, নবী দেখতে কেমন ছিল, নবীর কি কর্ম ছিল, প্রশ্ন তো কর, আমি কোরআন উত্তর দিতে দেরি হবে না। ও কোরআন, একটু বলো না, আমাদের কামলিওয়ালা নবীর চেহারা মোবারকটা কেমন ছিল, কেমন ছিল দেখতে, কেমন ছিল দেখতে? কোরআন উত্তর দেয়, ওয়াদ্দুহা। এবার কোরআনকে প্রশ্ন করলাম, একটু বলো না নবীর জুলফ মুবারকগুলো একটু দেখতে কেমন ছিল? কোরআন উত্তর দেয়, ওয়াল্লাইলি ইজা সাজা, ওয়াল্লাইলি ইজা সাজা, ওয়াল্লাইলি ইজা সাজা। ও কোরআন, ও কোরআন, একটু বলো না আমার নবীর অবয়ব সম্পর্কে, একটু বলো না আমার নবীর সিনা মুবারক সম্পর্কে একটু বলো না। বলে যে, আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। ও কোরআন, আমার নবীর দাঁত মুবারকটা কেমন ছিল একটু বলো না। কয়, ইয়াসিন। ও কোরআন, ও কোরআন, ও কোরআন, আমার নবী কি রাগী ছিলেন নাকি ঠান্ডা ছিলেন? আমার নবী অন্যদের প্রতি কেমন ছিলেন? কোরআন উত্তর দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও কোরআন, একটু বলো না আমার নবীর ধনভাণ্ডার কেমন ছিল? কোরআন উত্তর দেয়, ইন্না আতাইনাকাল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। ও কোরআন, ও কোরআন, আমার নবীর পড়ালেখা সম্পর্কে একটু বলো না। কয়, আর রহমান আল্লামাল কোরআন, আর রহমান আল্লামাল কোরআন। ও কোরআন, আল্লাহ আমার নবীর প্রতি কেমন ছিল? কয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও কোরআন, ও কোরআন, ও কোরআন, ও কোরআন, একটু বলো না নবীকে তুমি কেমন অনুসরণ করেছো? কয়, কেমন অনুসরণ করেছি জানো? নবী যখন মক্কায়, আমি কোরআন জিব্রাইল আমাকে নাজিল করেছে মক্কায়, নবী যখন মদিনায়, জিব্রাইল আমাকে নাজিল করেছে মদিনায়। সারা পৃথিবী কোরআনকে অনুসরণ করে, আর আমি কোরআন নবী মোস্তফাকে অনুসরণ করি। সুবহান।